Uncle.
Pencil pencil.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের এই আরবাঈন আন-নাওয়াবিয়া থেকে সপ্তম নম্বর হাদিস আমরা আলোচনা করব। এই হাদিসটি প্রথমেই আন আবি রুকাইয়াতা তামিম বিন আউসিন আউসিন দারি রাদিয়াল্লাহু আনহু আন্না النبي صلى الله عليه وسلم قال: الدين النصيحة. قلنا: لمن؟ قال: لله ولكتابه ولرسوله ولأئمة المسلمين وعامتهم. عن أبي رقية. এই আবি রুকাইয়া একটি সাহাবী তামিম বিন আউস। এখানে বলা হয়েছে আবি রুকাইয়া মানে রুকাইয়ার বাবা। তো আমরা এটাকে একটা মানে আরবিতে বলে কুনিয়া, আমরা আগেও পেয়েছি এটি। এটাকে বাংলাতে উপাধি বলা হয়, ওর বাবা ওর মা। তো এটি বেশিরভাগই বলা হয় মানে ছেলেকে দিয়ে, মেয়েকে দিয়ে কম বলা হয়, ছেলেকে দিয়ে বেশি বলা হয়। মানে আবু আব্দুল্লাহ, আবু আব্দুর রহমান, আবু সালমান, মানে ছেলেকে দিয়ে বেশি বলা হয়। কিন্তু মেয়েদেরকে বললেও সমস্যা নেই, মেয়েদেরকে বলা হবে এটা মেয়ে রুকাইয়া মানে রুকাইয়ার বাবা, আয়েশা বাবা, আবু আয়েশা বলা যাবে, সমস্যা নেই। হাত্তা কোনো যদি মানে জীবজন্তু হয় তাও বলা যাবে, সমস্যা নেই। মানে সিংহর বাবা বলা যাবে, যেরকম আমরা জানি আবু হুরাইরা বলি না, হুরাইরা তো কোনো মানুষের নাম না, হুরাইরা কি একটা ছোট বিড়ালের বাচ্চা, তো আবু হুরাইরা আমরা সবাই জানি।
হুম।
তো আন আবি রুকাইয়াতা তামিম বিন আউস আদ-দারি, তিনি বলতেছেন আন্না আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? আদ-দ্বীন আন-নসিহা, মানে দ্বীন, পুরা দিনটি, ধর্মটি পুরাটাই কি নসিহা। এটাকে নসিহাকে এত বেশি গুরুত্ব দিয়েছে, পুরাটা বলতেছে দিনটা কি নসিহা। তো নসিহা অর্থ হলো যে আপনি অন্য কোনো মানে অন্য কোনো ভাইদের ভালো কামনা করা, আপনি ওর জন্য ভালো কামনা করতেছেন, তাকে নসিহত করেন। তো এইটি হলো যে নসিহাতের অর্থ, যে অন্য কারোর জন্য ভালো কামনা করা। সেজন্য আমরা প্রত্যেক সময় বলি আনসাহ, ওকে নসিহত করো, ওকে নসিহত করো। তো নসিহতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি গুরুত্ব দিয়েছে, বলছে আদ-দীনুন নাসিহা, দ্বীনটা পুরাটাই কি নসিহাত। এর উদ্দেশ্য এটা না যে আমাদের পুরো ইসলাম ধর্ম পুরাটাই চলে এসেছে, না। যেরকম নাকি রাসূলুল্লাহ বলেছে কি আল হাজ্জু আরাফা, কি বলছে? আল হাজ্জু আরাফা, হজ মানেই আরাফা। তার উদ্দেশ্য নয় যে আপনি আরাফাতে গেলেন আর কোনো কাজ করলেন না, হজ হবে না। কিন্তু হজের খুব বড় কাজের মধ্যে একটা বড় কাজ কি? আরাফাতে আপনি থাকা, অবস্থান করা। তো এখানে বলতেছে আদ-দীনুন নাসিহা, দ্বীনটি পুরাটা নসিহা। এখানে একবারই বলেছে, কিন্তু অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছে আদ-দীনুন নাসিহা, আদ-দীনুন নাসিহা, আদ-দীনুন, তিনবার বলেছে। তো সাহাবাগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ কুলনা লিমান, কুলনা অর্থ কি? আমরা বললাম, মানে আমরা আগে জানাইছি ক্বালা মানে ও বলেছে, ইয়াকুল চালু বলে, কুলনা আমরা বললাম রাসূলুল্লাহকে। নসিহাতটা কার জন্য? নসিহাতটা আমরা কার জন্য নসিহাতটা থাকবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। রাওয়াহু মুসলিম। লিল্লাহি, নসিহতটা থাকবে লিল্লাহ। এটা আবার কিরকম?
আল্লাহর সন্তুষ্টি।
নসিহত আল্লাহর জন্য। তো এটা আল্লাহর জন্য অর্থ কি? তো বলতেছে এখানে হাদিসের শারহাতে নসিহতটা আল্লাহর জন্য, নসিহতটা হলো যে আল্লাহর জন্য ইখলাসের সহিত ইবাদত করা। কথা বুঝতে পারছেন? কোনো শিরক না করা, আল্লাহর জন্য ইখলাসের সহিত ইবাদত করা, এটা আল্লাহর জন্য নসিহত। যে আল্লাহর জন্য আপনি কি ইখলাসের সহিত ইবাদত করবেন। আবার আল্লাহ যে তাওহীদ মুওয়াহহাদ, আল্লাহ যে এক, একতা আপনি পালন করবেন, তাওহীদুর রুবুবিয়্যাহ, তাওহীদুল উলুহিয়্যাহ, তাওহীদুল আসমা ওয়াস সিফাত, যাকে বলা হয়। তাওহীদটা তিন প্রকার। একটা হলো তাওহীদুর রুবুবিয়্যাহ, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি সমস্ত জগতের সৃষ্টিকর্তা, এটা তাওহীদ কি বলা হয়?
রুবুবিয়্যাহ।
রুবুবিয়্যাহ।
এটা মুসলমানরাও বলে, অমুসলিমরাও বলে, হিন্দু বলে যে আল্লাহ সব সৃষ্টি করেছে। কিন্তু তাওহীদুর রুবুবিয়্যা যেটি, তাওহীদুল উলুহিয়্যা যেটি, এটি একমাত্র মুসলিমদের কাছে, যেটি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। এটাকে কি বলা হয়? তাওহীদুল উলুহিয়্যা। তারপরে তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেসব নাম আছে, যেসব সিফাত আছে, ওইসবের উপরে ঈমান আনা এবং যেভাবে বলেছে সেভাবে। আল্লাহ দেখে, আল্লাহ কথা বলে, আল্লাহ হাসে। অনেক পথভ্রষ্ট যারা, তারা এক বলে, এক কেউ কেউ বলে আল্লাহ, কারণ ওরা মনে করে যে আল্লাহ যদি কথা বলে আমরা বলি, তাহলে আমরা মানুষের মতো আল্লাহকে করে ফেলতেছি। আবার কেউ বলে মানে আল্লাহ কথা বলে, আল্লাহর হাত আছে মানুষের মতো, নাউযুবিল্লাহ, এটা পথভ্রষ্ট। কিন্তু আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হলো যে আমরা যা যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, তার রাসূল যা বলেছে আমরা ঈমান রাখবো, কিন্তু কিভাবে এটা আমরা জানি না, কিন্তু আমাদের ঈমান রাখতে হবে। তো সেজন্য আল্লাহর উপরে ঈমান রাখা, একমাত্র আল্লাহর ইবাদত করা, আল্লাহ শিরক না করা, এটা হলো আল্লাহর জন্য নসিহত। কথা বুঝতে পারছেন আমার? যেরকম নাকি আমরা গালি দেই, গালি বুঝি না, গালি গালি দেই, কিন্তু আল্লাহকে গালি দেওয়া কিরকম জানেন? আল্লাহকে কি
সময়গুলোকে ইয়ে করা, চন্দ্র সূর্য বা বিভিন্ন
না, আল্লাহ বলতেছে আমাকে বনি আদম গালি দেয়।
সময়
আমরা মনে করি বান্দাকে গালি দেওয়া একরকম, আল্লাহকে গালি দেওয়া একরকম। আল্লাহকে গালি দেওয়া বলতেছে খ্রিস্টানরা বলে আমার ছেলে আছে, কিন্তু আমার কোনো ছেলে নাই, এটাকে আমাকে গালি দেওয়া। আল্লাহকে গালি দেওয়া মানে আল্লাহকে যদি কেউ বলে আল্লাহর ছেলে আছে, তাহলে এটাই আল্লাহকে অপমান করা হবে, আল্লাহকে গালি দেওয়া হবে।
অপমান,
তো মানুষকে গালি দেওয়া একরকম, আল্লাহকে গালি দেওয়া কি আরেক রকম হয়ে যায়।
অন্য।
তো আল্লাহকে নসিহত এটা যে আল্লাহকে একমাত্র আল্লাহর ইবাদত করা, আল্লাহর সাথে কোনো শিরক না করা। আচ্ছা, ওয়ালি কিতাবিহি, নসিহতটা তার কিতাবের জন্য। কিতাবিহি হাটা কোন দিকে গেছে? আল্লাহর দিকে, মানে লফজ জালাল, ওয়ালি কিতাব, আল্লাহর কিতাবের উপরে নসিহত করা। তো আল্লাহর কিতাব বলতে কি বোঝায়? কোরআন। আল্লাহর কিতাবের উপরে কিভাবে আপনি নসিহত করবেন? এই কিতাবের উপরে ঈমান আনা, যে আপনি এই কিতাবটি, কোরআনটি আল্লাহর কথা, মুনাজ্জাল, আল্লাহ নাজিল করছে, এবং কি এটা আল্লাহর কথা। এটা একটা জিনিস। আরেকটা হলো এই কোরআনে যা আছে তা বিশ্বাস করা।
আপনি এক নম্বরে কোরআনটাকে আল্লাহর কিতাব, আল্লাহর কথা, এবং কোরআনে যা যা লিখেছে তা বিশ্বাস করা। আপনি বুঝলেন আল্লাহ, কিন্তু বিশ্বাস করলে লাভ হবে না। আবার কোরআনে যা লেখা আছে তা বিশ্বাস করে আবার আমল করা। আমরা আল্লাহর কিতাব জানবো, এটা মুনাজ্জাল লাইসা মাখলুক, এবং সেটি হলো যে যা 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 ওখানে যা যা আছে তা বিশ্বাস করা, যা যা হুকুম আছে, যা যা মাসাইল আছে, যা যা কথা আছে তা আমল করা। এটা হলো এই কিতাবের উপরে নসিহত। কথা বুঝতে পারছেন আমার?
জি।
এবং কিতাবকে সম্মান করা, যতবার আমরা সম্মান করব এবং পড়ব, বেশি করে পড়া, এর হেফজ করা, এগুলো সব কিতাবের নসিহত।
আমল করা।
আচ্ছা, ওয়ালি রাসূলিহি, আল্লাহর রসুল। আল্লাহ রসুলের নসিহত কি হলো? এই রসুলকে উপর ঈমান আনা। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রসুলের উপরে কি ঈমান আনা এবং উনাকে বিশ্বাস করা, উনি যা যা কথা বলে তা কি বিশ্বাস করা, এবং আমরা উনাকে অনুসরণ করা, আমাদের আদর্শ বানানো যে উনি যা করবে, যা করেছেন আমরা তা করব।
বিশ্বাস।
এবং কোনো ইবাদত যদি আমরা ইবাদত করব না যে ইবাদতটি আমাদেরকে উনি শিখাননি, নিজের থেকে বানানো কোনো ইবাদত করব না। এটা হলো উনার রসুলের উপরে নসিহত। আচ্ছা, তারপরে হলো এবং রসুলকে কেউ যদি রাসূলকে আক্রমণ করে, গালি দেয়, তাহলে আমরা যেন রসুলের পক্ষে হয়ে ওর পক্ষে হয়ে কথা বলি, রসুলের যেন সম্মান নষ্ট না হয়, এভাবে রসুলের কথা বাঁচিয়ে বাঁচিয়ে রাখি। এটা রসুলের উপরে আপনার নসিহত। তারপর ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, আইম্মা, আইম্মা অর্থ হলো এটা জমা, এটা কি?
জামা।
এটা এক বচন কি? এটা হলো বহু বচন আইম্মা, আর এক বচন না, ইমাম।
উলামা। ইমাম।
কি?
ইমাম।
ইমাম, আইম্মা, বুঝছেন? ইমামের বহু বচন কি?
আইম্মা।
আইম্মা। তো আইম্মাতিল মুসলিমিন অর্থ হলো মুসলমানদের যেসব ইমামগণ আছে ওইসবের জন্য নসিহত করা। তো ইমাম এখানে দু প্রকার, একটা হলো ওলামা, একটা হলো মুলুক, মানে বাদশাহ অথবা আলেম। দুটোটাই আপনার এটা ভিতরে ঢুকে গিয়েছে। তো আপনি বাদশাকে কিভাবে নসিহত করবেন আর ওলামাদেরকে কিভাবে নসিহত করবেন? বাদশাকে নসিহত করা সিস্টেম হলো যে বাদশাহ যে কোনো দেশে যে নাকি প্রেসিডেন্ট হোক অথবা বাদশাহ হোক, মানে তার তার কথা মেনে চলা।
তোয়া মানে আমরা আমাদের যে যাকে নাকি আমরা আমাদের দেশে বাদশা আছে অথবা প্রেসিডেন্ট আছে তার কথা মেনে চলা, যা বলেছে তা মেনে চলা। একমাত্র যদি কোরআন এবং সুন্নাহ বিপরীত না হয়, বিপরীত এটা না আমার, কিন্তু অন্য কিছু তার কথা আমরা মেনে চলা। এবং আরবিতে বলে খুরুজ, মানে খুরুজ না হওয়া, মানে ইমামের বিরুদ্ধে আমরা যেন বাইর না হন, জি বিদ্রোহী না হওয়া, যা বলেছে তাআ করা।
বিদ্রোহী বিদ্রোহী না হওয়া,
এটা হলো আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা, যে আমরা ইমাম যা বলেছে ইমামের কথা মেনে চলা, খুরুজ না হওয়া। এবং তাদের যেসব দোষ আছে, মানে ইমামদের, মানে হয় প্রেসিডেন্ট হোক বাদশাহ হোক, ওদের দোষগুলো মানুষদের সামনে না বলা।
প্রধান
ওই প্রেসিডেন্ট এই করছে, বাদশাহ এটা করছে, হ্যান করছে হ্যান করছে, আপনি সাধারণ মানুষকে বলে কি লাভ হবে? এটা ফিতনা সৃষ্টি হবে।
ফাসাদ
সেজন্য ওরা যদি কোনো দোষ করে ওদের দোষটাকে ঢেকে রাখা, এটা আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হলো যেসব মানে আপনার আমাদের নেতা আছে, বাদশাহ হোক প্রেসিডেন্ট হোক, ওদের দোষগুলো মানুষের সামনে না না উঠে দেওয়া, কারণ লাভ হবে না, আপনি এটা ফিতনা সৃষ্টি করতেছেন। আমাদের আমাদের বাদশাহ এই করছে, আমাদের প্রেসিডেন্ট এই করছে, না, এটা নসি, এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআর সিস্টেম না। আপনি যদি কোনো দোষ করে থাকে, এটা নিয়ম হলো ও কাছে যদি পারেন মানে আপনার গোপনে গোপনে নসিহতটি করা। হ্যাঁ, কোনো যদি পাপ দেখা যায় শহরে হয়েছে, এই পাপটা সম্বন্ধে বললেন যে এই পাপটা ঠিক না, নতুন করে সিনেমা হল হয়েছে, সিনেমা হল হওয়াটা ঠিক না, কিন্তু কোনো ইমামের শব্দ নিয়ে, ওনার নাম নিয়ে, ওনার মানে দোষগুলো মানুষের সামনে বলাটি এটা আহলে সুন্নাহ ওয়াল জামাআর সিস্টেম নয়।
ব্যক্তির নাম উল্লেখ করে।
ব্যক্তি ব্যক্তির নাম, যে কোনো ইমামের নাম উল্লেখ করে, এটা হলো আপনার ইমাম বাদশাহ। যদি ওলামা অথবা আলেম, আলেমদেরও বদনাম মানুষের সামনে বলা ঠিক না। এবং আলেমদের নসিহত হলো আলেমদেরকে মোহাব্বত করা, আপনি ওদেরকে মোহাব্বত করবেন, হলো ইমাম আলেম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
ওয়ারিসাতুল আম্বিয়া।
রাসূল আমাদের আগে দিনে ছিল রসুল, অনেক রসুল ছিল, একজন রসুল মারা গেলে আরেক রসুল আসতো, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ছিল খাতিমুল আম্বিয়া, উনার পর কোনো নবী আসবে না, কিন্তু ওলামারা নবীদের কাজ করবে। তো ওলামাদের ভুলগুলো সেজন্য আমরা মানুষের সামনে তুলে ধরবো না। আমরা মনে করব যে কোনো আলেম ভুল করেছে, ওদেরকে ভুলটা সুন্দরভাবে আদবের সহিত ওদেরকে পৌঁছাই দেওয়া, সুন্দরভাবে বলা, কিন্তু মানুষের সামনে ওদের দোষটা তুলে না ধরা, ওদেরকে মোহাব্বত করা।
এটা হলো আমাদের নসিহত আলেমদের জন্য। ওয়া আম্মাতিহিম, প্রথমে হলো যে বলেছি ইমাম, বাদশাহ অথবা আলেম, তারপরে হলো সাধারণ সব মানুষের জন্য নসিহত। মানে এইটা আমরা সবাই বুঝি, কথা বুঝতে পারছেন? মানে আমাদের এই হাদিসটি থেকে আগে যে বলছি লিল্লাহি ওয়ালি কিতাবিহি ওয়ালি রাসূলিহি ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, এই চারটি পাঁচটি মানুষটা বুঝে না, অনেক মানুষ বুঝে না, কিন্তু আম্মাতিহিম, এই আমরা নসিহত বুঝতে এটাই বুঝি যে মানুষদেরকে, সাধারণ মানুষদেরকে কি নসিহত করা, যে ভাই নামাজ পড়ো, রোজা রাখো, ভাই এটা করিও না ওটা করিও না, এটা হলো আমরা সবাই বুঝি আম্মাতি সাধারণ মানুষের জন্য। কিন্তু আল্লাহ আল্লাহর সাথে কীভাবে নসিহত করতে হবে, কীভাবে কোরআনের সাথে, কীভাবে রাসূলের সাথে, কীভাবে বাদশার সাথে, কীভাবে আলেমের সাথে, এটা কিন্তু অনেক ভাইরা জানে না। আজকে আমরা হাদিস থেকে এটি বুঝতে পেরেছি। এটা হলো আমাদের এই ছোট্ট একটি হাদিস, কিন্তু হাদিসের ব্যাখ্যাটি অনেক বড়। আমি সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করেছি। তো আল্লাহ আমাদের সবাইকে এই হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।